গল্পের নাম বানরের লাফালাফি। এক শান্ত সুন্দর জঙ্গলে থাকত এক দুষ্টু চঞ্চল বানর, নাম তার টুনটুনি। সে সারাদিন গাছে গাছে লাফিয়ে বেড়াত আর মজা করত। টুনটুনি লাফাতে লাফাতে অন্য প্রাণীদের বিরক্ত করত। হরিণ, কচ্ছপ, হাতি সবাই বলতো, টুনটুনি, সাবধানে লাফাস, না হলে পড়ে যাবি। কিন্তু টুনটুনি হাসে আর বলে, আমি বানর, আমি লাফাবই, এটা আমার খেলা। একদিন টুনটুনি উঠল এক বিশাল তালগাছে, তারপর ঝাঁপ দিল আরেক গাছে, কিন্তু মাঝখানে ছিল একটি শুকনো ডাল। শুকনো ডালটা ভেঙে গেল। টুনটুনি সোজা পড়ে গেল নিচের ঝোপে। সে ব্যথায় কেঁদে উঠল, আহ, আমি চোট পেয়েছি। কচ্ছপ দৌড়ে এসে বলল, দেখলি তো, সাবধানে খেলতে হয়। মজা কর, কিন্তু নিজের ও অন্যের নিরাপত্তা আগে ভাবতে হয়। টুনটুনি লজ্জা পেয়ে বলল, তুমি ঠিক বলেছ, আমি এখন থেকে সাবধানে খেলব। এরপর থেকে টুনটুনি আর অতিরিক্ত ঝুঁকি নেয় না। সে সবাইকে নিয়ে খেলাধুলা করে, মজা করে, কিন্তু সব সময় নিরাপদে। আনন্দ করো, খেলো, কিন্তু সাবধানে। বড়দের উপদেশে থাকে অভিজ্ঞতার আলো।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।